আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, সৌদি আরব আল কাসিম উনাইজা থেকে আমি মোহাম্মদ হোসেন। আজকে আমরা এসেছি আল কাসিম উনাইজাতে অবস্থিত আল ঘাদা পার্ক। এই পার্কটি স্থানীয় ও পর্যটক প্রকৃতি প্রেমীদের প্রাণের একটি জায়গা। চলেন তাহলে ঘুরে দেখি পার্কটি। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
আল ঘাদা পার্ক এটি সৌদি আরবের উনাইজা শহরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাকৃতিক উদ্যান। এই পার্কটি তার সমৃদ্ধ ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সুপরিচিত। এখানে এক সময়কার প্রাচীন শিলাচিত্র পাওয়া গেছে। এই শিলাচিত্রগুলো প্রাণী ও মানব আকৃতি খোদাই করা রয়েছে, যা আরব উপদ্বীপের প্রাচীন সভ্যতার স্মৃতি বহন করে। এই স্থানটি প্রত্নতাত্ত্বিকদের মতে প্রাচীন সময়ের মানুষের জীবন ও সংস্কৃতির প্রতিফলন করে। এই আল ঘাদা পার্কের নামকরণ করা হয়েছে গাদা এক ধরনের একটি গাছের নাম। ওই গাছটি বালুকাময় মরুভূমির স্থিতিশীল রাখতে সহায়তা করে এবং পার্কের পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনাইজা শহরের স্থানীয় প্রশাসন ও সম্প্রদায় পার্কের সংরক্ষণ সক্রিয় ভূমিকা পালন করেছে। এখানে বার্ষিক আল গাদা উৎসব অনুষ্ঠিত হয়, যা পর্যটকদের আকর্ষণ করে এবং সাংস্কৃতিক ও প্রাকৃতিক গুরুত্ব তুলে ধরে। আল ঘাদা পার্ক তার প্রত্নতাত্ত্বিক ও প্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য সৌদি আরবের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত, যা ইতিহাস ও প্রকৃতি প্রেমীদের জন্য বিশেষ আকর্ষণীয়। এই রিসোর্টটি শুধুমাত্র রিসোর্টে আসা লোকরা ছাড়া সাধারণ জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ হয়তোবা দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।